মহোদয়, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসেই ইউটিউব ভিত্তিক লাইভ ফর্ম দেখতেছেন বা দেখবেন, নেট দুনিয়ার জগতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারই সাথে আপনাদের সামনে হাজির হলাম আপনাদের ভাই ঢাকার ঐতিহ্যবাহী মোহাম্মদপুর কলিকাতা হারবালের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার হাফেজ কারি মোহাম্মদ মাহাবুবুর রহমান। তো বন্ধুগণ, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে এখন আমার লাইভ ফর্ম দেখতেছেন, বিশেষ করে পুরুষের যৌন সমস্যা এবং বিভিন্ন স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় কোনো মতামত জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন এবং কে কোন দেশে দেখতেছেন আমাকে অবশ্যই নক করবেন আর সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করবেন। আপনাদের সমস্যা শুনে আমি রোগ বিষয়, চিকিৎসা বিষয়ে পরামর্শ এবং আপনাদেরকে বিশেষ টিপস দিয়ে দিব। তো বন্ধুগণ, মোহাম্মদপুর কলিকাতা হারবালে আমরা যে সমস্ত রোগের দীর্ঘদিন যাবৎ থেকে সফলতার সহিত চিকিৎসা দিয়ে আসতেছি তা হলো পুরুষের যৌন সমস্যা এবং যৌন দুর্বলতা, সেক্স দুর্বলতা এবং দ্রুত পতন। এছাড়াও চিকন স্বাস্থ্য মোটা করার জন্য পাশাপাশি জন্ডিস, হেপাটাইটিস বি ভাইরাস, ডায়াবেটিস, asthma এবং অশ্ব পাইল সহ আমরা আয়ুর্বেদিক হার্বাল ফর্মুলায় বিভিন্ন রোগের সেবা এবং চিকিৎসা দিয়ে থাকি। দেশ এবং দেশের বাইরের অগণিত জনসাধারণগণ, অনেক বন্ধু মহল আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের চিকিৎসা সেবা নিয়ে সুস্থ জীবনযাপন করতেছে। প্রিয় দর্শক ও আমার বন্ধুগণ, রোগী মহোদয়, আর মোহাম্মদপুর কলিকাতা হারবালে দীর্ঘ 2 যুগ সময় ধরে ঢাকার মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড আল্লাহ করিম মসজিদ মার্কেট থেকে আমরা চিকিৎসা দিয়ে আসতেছি। বিশেষ করে দেশ এবং দেশের বাহিরের অগণিত রোগী মহোদয়, বিশেষ করে আমার প্রাণপ্রিয় প্রবাসী বন্ধুগণ, যারা বিভিন্ন সমস্যা জর্জরিত, লোক লজ্জা কাউকে বলতে পারেন না, কিছু ভুলভ্রান্তি, কিছু ব্যক্তিগত সমস্যা নিয়ে জর্জরিত আছেন, অনেকে বিয়ে শাদী করছেন বা এখনও করতে পারেন নাই, নিজেকে হতাশা ঢেকে আছেন বা বিয়ে করছেন, আগের মতো সুখ শান্তি এনার্জি নাই, দাম্পত্য জীবন অসুখী, স্ত্রীর কাছে লজ্জিত। ওই সব প্রবাসী বন্ধুদেরকে বলবো, আপনাদের কার কি সমস্যা এবং কার কতদিনের সমস্যা, আপনারা আপনাদের সমস্যাটা খুলে বলবেন। আমরা আয়ুর্বেদিক হারবাল ওষুধের মাধ্যমে স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে থাকি। বিশেষ করে যারা Saudi Arab, Malaysia, Singapore, Abu Dhabi, Bahrain, Kuwait, Oman, মধ্যপ্রাচ্যের দেশসহ ইউরোপ, আমেরিকা, বিশেষ করে দেশের বাইরে যে যেখানে আছেন, আমাদের চিকিৎসা ঔষধ মেডিসিন নিতে চাইলে পার্সেল এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশ এবং দেশের বাইরে ঔষধ পাঠিয়ে থাকি। বিশেষ করে মালদ্বীপ, ব্রুনাই এবং কাতার অনেক প্রবাসী ইদিন আমাকে নক করেন যে স্যার আমি ব্যক্তিগত সমস্যা নিয়ে হতাশায় আছি। আবার অনেকে ফোন দেয়, স্যার চিকন স্বাস্থ্য মোটা করার জন্য ন্যাচারাল প্রাকৃতিক কী ওষুধ আছে? তো ওইসব বন্ধুদেরকে বলবো, চিকন স্বাস্থ্য, গাল চাপা ভাঙ্গা, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিবেশ তো স্বাস্থ্য হয় না, চোখের নিচে গর্ত হয়ে গেছে, নিজেকে হতাশা পাত্র হিসাবে গণ্য করতে যাও সমাজ সংসারে বিভিন্ন অনুষ্ঠানে, ওইসব বন্ধুদেরকে বলবো, ওইসব প্রবাসী বাংলা ভাষীদেরকে বলবো, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় বিভিন্ন গাছগাছালির রস কষ, শিকড় বাকড় এবং পাতালতা ফলমূল থেকে তৈরি করা ওষুধ নির্দিষ্ট মাত্রা সেবন করিলে আল্লাহর অশেষ মেহেরবানিতে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য কার্যকর চিকিৎসা আমরা দিয়ে থাকি। এছাড়াও বিশেষ করে যারা যৌন সমস্যা জর্জরিত, one time medicine, capsule, tablet খেয়ে নিজেকে শেষ করে ফেলছেন, আগের মতো এনার্জি নাই, শক্তি নাই, স্ত্রীর কাছে লজ্জিত, এবং নিজেকে দুর্বল ভাব মনে করতেছেন, হতাশায় আছেন, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব প্রবাসী বন্ধুদেরকে বলবো, লোক লজ্জা না করে আপনাদের কার কি সমস্যা এবং কে কি সমস্যা ভুগতেছেন আপনাদের সমস্যা খুলে বলবেন। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আন্তরিকতার সহিত চিকিৎসা দিয়ে থাকি। যারা দেশ এবং দেশের বাইরে আছেন, বিশেষ করে বাংলাদেশের 64টি জেলা এবং উপজেলা সহকারে যারা আমার চেম্বারে না আসতে পারেন বা যারা প্রবাসে আছেন, তারা বিপি পার্সেল যোগে আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের চিকিৎসা সেবা নিতে পারবেন। আপনাদের সমস্যা খুলে বলবেন, সমস্যা শুনে কার কি সমস্যা, কতদিনের সমস্যা, আপনাদের সমস্যা শুনে আমরা আয়ুর্বেদিক হারবাল ভেষজ ওষুধের মাধ্যমে আপনাদের সমস্যা অনুপাতে চিকিৎসা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, এছাড়াও ডায়াবেটিস, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে পরে ক্ষয়, স্বপ্নদোষ, একশিরা, মেদভুড়ি, নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, অশ্ব, পাইলস, গ্যাস রোগ ভুগতেছেন, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব মা বোনদেরকে বলবো, বিশেষ করে বিনা অপারেশনে কোনো কাটাছেঁড়া ঝামেলা ছাড়াই অশ্ব, পাইলস এবং গ্যাস রোগ সহ নাকের পলিপাসের কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। এছাড়াও বিশেষ করে অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, বিখাউস এবং চর্মরোগ, বিশেষ করে এখন যে গ্রীষ্মের সিজন, অনেক মা বোনদের, অনেক বাচ্চাদের অ্যালার্জি, চুলকানি, চুলকাতে চুলকাইতে লাল হয়ে যায়, অনেক জায়গা ফুলে যায়, তাদের ব্লাড থেকে চর্মরোগের কার্যকর চিকিৎসা দিয়ে থাকি বন্ধুগণ। আর আমাদের বাংলাদেশে এটি কমন সমস্যা, অ্যালার্জি, চুলকানি এবং ঠান্ডাজনিত সমস্যা, বিশেষ করে সাইনোসাইটিস, মাথা ব্যথা, চোখ দিয়ে পানি পড়ে, অ্যালার্জির কারণে অ্যাজমা, শ্বাসকষ্ট, অনেক মা বোনদের, অনেক ছাত্রছাত্রীদের অ্যাজমা, হাঁপানি, বিভিন্ন ওষুধ খেয়েও হাঁপানি ভালো হয় না, অ্যাজমা ভালো হয় না। শুধুমাত্র আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের মাত্র 3 সপ্তাহ ওষুধ খাওয়ার মাধ্যমে যে কোনো অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানির জন্য কার্যকর চিকিৎসা দিয়ে থাকে। তো বন্ধুগণ, আমি জানি না কার কি সমস্যা, বা কে কী সমস্যা ভুগতেছেন, আপনাদের সমস্যা খুলে বলবেন। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আয়ুর্বেদিক হার্বাল ফর্মুলায় আমরা কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। তো যারা আমাদের চেম্বারে আসতে চান, চেম্বারের ঠিকানা মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র, মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা 1207। আর যারা আমাকে ফোন দিতে চান, ফোন নাম্বারটি হলো 017636633 আবার 33। এটি আমার হাতের নাম্বার। এই নাম্বারে Imo Whatsapp খোলা আছে। যাদের সময় হয় হোয়াটসঅ্যাপে ফোন দিবেন বা আমাকে নক করবেন বা সরাসরি কল করে আপনাদের সমস্যা খুলে বলে মেডিসিন নিতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না, আজকে পর্যন্ত। সকল সুস্থতা, সকলের দীর্ঘ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।